হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আগের ভিডিওতে বলেছিলাম একটা সারপ্রাইজ video নিয়ে খুব শিগগিরই আসতে চলেছি। তো সারপ্রাইজ ভিডিওটা হলো এটাই যে আমি আজকে পৌঁছে গেছি কবিগুরুর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। তো চলো সেখানকার সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের দেখাই।
আর এই দেখো, যাওয়ার পথেই ডান দিকে পড়ল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেট। সেটাকেই পাশে রেখে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তা ধরে সোজা চলে যেতে হবে, দিয়ে ডান দিকে মোড় ঘুরলেই কিন্তু একটা বড় গেট পড়বে, সেটা ধরে এগিয়ে গেলেই ঠাকুরবাড়ির মেন গেট।
আর এখানে দেখো ডান দিকে রয়েছে রথীন্দ্র মঞ্চ।
এর আগেও দুবার এখানে এসছি, তখন একবার খুবই ছোট, সেরমভাবে কিছু মনে নেই। আরেকবার এসছিলাম বন্ধুদের সঙ্গে ঘুরতে। তো আজকে চলে গিয়েছিলাম ফাঁকতালে সময় পেয়ে মায়ের সঙ্গে বেশ অনেক দিন পর আবার ঠাকুরবাড়ির ঘুরে দেখতে, আর তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, এই হলো ঠাকুরবাড়িতে ঢোকার মেন গেট, আর এই হলো ভেতরের দৃশ্য। খুবই মনোরম পরিবেশ। গেটে ঢোকার মুখেই ডান দিকে দেখতে পাবে টিকিট কাউন্টার রয়েছে, সেখানে টিকিট কেটেই ভেতরে ঢুকতে হবে। আর যদি ছবি টবি তুলতে চাও তাহলে কিন্তু সেই গেট দিয়ে সোজা এগিয়ে এলে বাঁ দিকে একটা টিকিট ঘর রয়েছে, সেখানে গিয়ে ছবি তোলার জন্য আলাদা করে পারমিশন করাতে হয়। আর এই হলো বাইরেটা। এবার ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাব। আর ভেতরের কোনো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার কারণ ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। তবে ওপরে সিঁড়ি দিয়ে উঠলে প্রচুর ঘর রয়েছে, সব ঘর আমাদের দর্শনার্থীদের জন্য অ্যাভেলেবল নয়, বেশ কিছু ঘর খোলা থাকে, মানে প্রচুর ঘর রয়েছে শুনেছিলাম, তার মধ্যে কিছু মাত্র ঘরই খোলা থাকে দেখার জন্য। আর ভেতরে রবি ঠাকুরের এবং রবি ঠাকুরের পরিবারের সদস্যদের ব্যবহৃত প্রচুর জিনিস রয়েছে দেখার, সুন্দর সুন্দর জিনিস। তোমরা যদি কখনো সময় করে আসতে পারো অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে। আর এই দেখো ঠাকুর দালানটা আরেকবার তোমাদের ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিই। আর এখানে এলে কিন্তু দেখতে পাবে সবসময় কোনো না কোনো রবীন্দ্রসঙ্গীত বাজছে, যেটা ঘোরার আনন্দটাকে কিন্তু আরও বাড়িয়ে দেয়, আরও দ্বিগুণ করে দেয়। এখন আমি রয়েছি ঠাকুর দালানের ওই জায়গাটিতেই, সেখান থেকে কিন্তু ভালোই রবীন্দ্রসঙ্গীতটা শোনা যাচ্ছে, কখনো গান হয়, কখনো মিউজিক বাজে, খুবই ভালো লাগে সব মিলিয়ে।
তো এবার ঠাকুর দালান দেখে বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে বেরিয়ে আসতেই সামনে কিন্তু বিশাল বড় বাগান, প্রচুর পাতাবাহার আর ফুলের গাছে ভরা। আর এক্ষুনি তোমরা দেখতে পেলে সামনে একটা বড় কাঠগোলাপের গাছ রয়েছে, প্রচুর কাঠগোলাপ ফুল ফুটে রয়েছে। সব মিলিয়ে কিন্তু দারুণ দেখতে লাগছে চারপাশটা। আর এইটাও হচ্ছে বাগানেরই একটা সাইডের এরিয়া। সব মিলিয়ে আজকে এখানে এসে দিনটা খুবই ভালো কাটলো। বাড়ি যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্টে অবশ্যই জানিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করো। আজকের মতন টাটা।